বাংলাদেশে টিকে থাকতে হলে, বাংলাদেশ নামক দেশ টিকে রাখতে হলে বারোশো থেকে দুই হাজার কিলোমিটার রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল প্রয়োজন। কেন? আঞ্চলিক নিরাপত্তা, প্রতিরক্ষা, চারপাশে ভারতের অনুপ্রবেশ, শত্রুতা, ভারত মিয়ানমার, এদের থেকে বাংলাদেশকে নিরাপত্তা দিতে হলে দুই হাজার কিলোমিটার রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল প্রয়োজন। এবং তাদের মধ্যে কি কি আছে এগুলো দেখি। ভারতের ব্রাহ্মস, চীনের ডংফেং, মিয়ানমারের কেএন সিরিজের চারশো কিলোমিটার রেঞ্জের রয়েছে মিসাইল। বাংলাদেশের আকাশ ও স্থল সীমান্ত রক্ষা করতে দূরপাল্লার প্রতিরক্ষা ব্যবস্থা প্রয়োজন। দুর্গম স্থানে আঘাত হানার সক্ষমতা, মিসাইলের মাধ্যমে সীমান্ত থেকে বহু দূরে থাকা শত্রুর ঘাঁটি দ্রুত নির্ভুল আঘাত হানা যায়। সামরিক ঘাঁটি, বিমানবন্দর, রাডার সিস্টেম কিংবা জাহাজ সবকিছুই লক্ষ্যবস্তু হতে পারে। সামরিক ভারসাম্য বজায় রাখা, প্রতিদ্বন্দ্বী দেশগুলো আধিপত্য ঠেকাতে ভারসাম্য রক্ষা করা জরুরি। মিসাইল ক্ষমতা থাকলে তারা বাংলাদেশকে সহজ লক্ষ্যবস্তু ভাবতে পারবে না। আন্তর্জাতিক গুরুত্ব, আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি থাকা মানে বৈশ্বিক মিত্রদের সাথে বাংলাদেশের অবস্থান শক্তিশালী হবে। সামরিক প্রযুক্তি থাকলে কূটনৈতিক আলোচনায় বাংলাদেশের অবস্থান জোরদার হবে। নিজস্ব প্রযুক্তি উন্নয়ন ও অগ্রগতি, মিসাইল প্রযুক্তি মানেই অস্ত্র নয়, এর সাথে রয়েছে ইলেকট্রনিক, রাডার, জিপিএস। বাংলাদেশ যে ধরনের মিসাইল চাইতে পারে, স্বল্প পাল্লার সীমান্ত প্রতিরক্ষা, মধ্যম পাল্লার দেশের গুরুত্বপূর্ণ জায়গা বাড়া বাড়া দেওয়া হবে। তুর্কি নির্মিত রকেটসান আধুনিক বিমান টি থ্রি হান্ড্রেড এবং তিরিশ থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত আঘাত হানতে সক্ষম। এই সমস্ত এগুলো লাইসেন্স সহ দেশে উৎপাদন করা যায় এবং পৃথিবীর যে কোনো দেশ থেকে কিনতে পারা যায়। কিন্তু এখানে এখানে বিষয় হচ্ছে এগুলো দিয়ে শত্রুকে মোকাবেলা সম্ভব নয়। শত্রুকে মোকাবেলার জন্য, নিজের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বারোশো কিলোমিটার থেকে দুই হাজার কিলোমিটার রেঞ্জের দরকার আমাদের। কারণ ভারতের প্রত্যেকটা স্থানে, মিয়ানমারের প্রত্যেকটা স্থানে আঘাত করার সক্ষমতা থাকলেই তারা আমাদেরকে সমীহ করবে। এবং এগুলো আমরা যে কোনো দেশ থেকে কিনতে পারবো না আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে। আমরা এগুলো গোপনে কৌশলে কিনতে হবে আমাদের বন্ধু দেশ থেকে, যারা কোনো শর্ত আরোপ করে না, যেমন পাকিস্তান, চীন, রাশিয়া, তুরস্ক।
উত্তর কোরিয়া, ইরান, এগুলোই ভালো অপশন।
বাংলাদেশে টিকে থাকতে হলে, বাংলাদেশ নামক দেশ টিকে রাখতে হলে বারোশো থেকে দুই হাজার কিলোমিটার রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল প্রয়োজন।
এই দেশগুলো থেকে আমরা আমাদের পরিমাণ এবং প্রয়োজন মতো, চাহিদা মতো আমরা মিসাইল কিনতে পারবো, যা বাংলাদেশের
কেন? আঞ্চলিক নিরাপত্তা, প্রতিরক্ষা, চারপাশে ভারতের
বাংলাদেশকে রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমরা কারো উপরে অ্যাটাক করব না, কেউ যদি আমাদের উপরে অ্যাটাক করে আমরা আমাদের ভারত, মিয়ানমার এদের থেকে বাংলাদেশকে নিরাপত্তা দিতে হলে দুই হাজার কিলোমিটার রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল প্রয়োজন।
অনুপ্রবেশ, শত্রুতা।
এবং তাদের মধ্যে কি কি আছে এগুলো দেখি। ভারতের ব্রাহ্মস, চীনের ডংফেং, মিয়ানমারের কেএন সিরিজের চারশো কিলোমিটার রেঞ্জের রয়েছে মিসাইল। বাংলাদেশের আকাশ ও স্থল সীমান্ত রক্ষা করতে দূরপাল্লার প্রতিরক্ষা ব্যবস্থা প্রয়োজন। দুর্গম স্থানে আঘাত হানার সক্ষমতা, মিসাইলের মাধ্যমে সীমান্ত থেকে বহু দূরে থাকা শত্রুর ঘাঁটি দ্রুত।